হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য ইউনিক প্যাটার্নের গর্জিয়াস বুটিক্সের ড্রেস নিয়ে চলে এসেছি। এত সুন্দর এটার কালার, মাশাআল্লাহ দেখার মতো। এবং এই প্রোডাক্টটা আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে ড্রেস দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি আমাদের শোরুম থেকে এসেও আপনারা নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই, কি যে দারুণ একটি কালেকশন এটা। আজকে যতজন আপু ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন একদমই আলাদা কিছু, এখানে হেভি ভাবে জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর একদম নিচ পর্যন্ত যদি আপনারা দেখেন কয়টা লেয়ারে কাজ আছে, এখানে একটা লেয়ার আছে, তারপরে আরেকটা লেয়ার আছে। এখানে দেখেন কি সুন্দর করে সিলি করা আছে। আর এটা যদি কেউ শেরওয়ানি স্টাইল করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, অথবা এরকম আপনারা লাগিয়ে নিতে পারবেন। মানে যেহেতু এটা আনস্টিচ প্রোডাক্ট, আপনি আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। পাশাপাশি এটার হাতার কাপড়টা দেখেন কতটা সুন্দর আর এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, এবং এটা কিন্তু ডাবল সাইডে ওয়ার্ক করা থাকবে, মানে ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা এমব্রয়ডারি গুলি পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, রাইট now ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। আর এটার ওড়নাটা যখন দেখাবো আপনাদেরকে, যে দেখিয়ে দিচ্ছি, ফিদা হয়ে যাবেন আজকের ওড়নাটা দেখে। ফার্স্ট অফ অল এটা চারপাশে দেখেন এরকম সুন্দর করে বর্ডারিং করা আছে। আর এটা কিন্তু কোনো লেস না, এটা টোটালিটাই একদমই নতুন এসেছে, যেটা হচ্ছে বোরিং এর আদলে করা হয়েছে। একদম দেখেন টোটাল এটাই এত হেভি করে কাজ করা, আপনার যখন এটা হাতে ধরবেন আপনার হাতে লাগবে, মানে এতটা হেভি সুতা দিয়ে কাজ করা আছে। দেখার মতো একটি প্রোডাক্ট। আর এখানে যে ডিজাইনটা আছে মাশাআল্লাহ একদমই আনকমন কিছু, মাশাআল্লাহ ওনাটা বেশ বড় সাইজের। আর আজকের এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1950 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যেই নাম্বার আছে শুরুতে দেখিয়েছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে সেকেন্ড কালার, মাশাআল্লাহ দুটি কালারেই অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইন করা আছে। পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর ওনাটা দেখেন, এটার মধ্যেও কিন্তু একদম সিমিলার ভাবে ডিজাইনটা করা আছে। চারপাশে এখানে সুন্দরভাবে খুবই ইউনিক ভাবে ডিজাইনটা করা আছে এবং মাশাআল্লাহ বেশ বড় সাইজের। আপনারা কিন্তু সম্পূর্ণ এই ধরনের কালেকশন আগে দেখেন নাই এবং এ ধরনের কালেকশন কিন্তু খুঁজে থাকেন, হয়তোবা আপনারা বলতে পারেন না, কারণ ড্রেস যখন আসে সেটা কিন্তু একদমই নতুন স্টাইলে আসে। সো এগুলো এক দেখায় আপনারা পছন্দ করবেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1950 টাকা করে, না সরি, হ্যাঁ 1950 টাকা করেই। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।